পোর্টেবল WIFI নিয়ে আসছে আজকে। আজকের ভিডিওটা হচ্ছে পোর্টেবল WIFI, যে WIFI আপনি ক্যারি করতে পারবেন একসাথে। তো যাদের বাসায় হচ্ছে ইন্টারনেট WIFI লাইন নাই, WIFI যায় নাই, এমন এই এলাকা অনেক আছে। তো আসলে তারা আসলে ফ্রিল্যান্সিং, ইউটিউবিং, তারপর আরও অন্যান্য কাজ করেন, তাদের জন্য আর কোনো চিন্তা নেই। এখন এমন একটা ডিভাইস নিয়ে আসছি যে আপনার WIFI চলবে র্যান্ডম, এমনকি ব্যাটারি ব্যাকআপ পাবেন প্রায় 8 থেকে 12 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপও পাবেন। সেক্ষেত্রে কিন্তু এই যে ডিভাইসগুলা, যেটা হচ্ছে Pocket router বলা হয়। তো আজকের ভিডিওটা হচ্ছে Pocket router নিয়ে। তো চলুন তাহলে ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম, আমি আনোয়ার, আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে Pocket router নিয়ে। অনেকে চান যে ভালো মানের, মিড রেঞ্জের ভালো মানের Pocket router চান, যারা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ একটু বেশি চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা পারফেক্ট একটি ভিডিও। যেটা হচ্ছে আপনার এই যে OLAX ব্র্যান্ডের ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক পাবেন, বা 8 থেকে 12 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা কিন্তু 3000 mAh battery, আর একসাথে কিন্তু এই ডিভাইসটা 15টা ডিভাইস কিন্তু একসাথে চালাতে পারবেন, একসাথে 15টা ডিভাইস চলবে অনায়াসে। সেক্ষেত্রে যারা আসলে ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটার চালাতে চান বা মোবাইলতে একটাতে 10টা পর্যন্ত ডিভাইস বা 15টা ডিভাইস একসাথে চালাতে চান, তাদের জন্য কিন্তু এই ডিভাইসগুলো পারফেক্ট একটি ডিভাইস। এটা হচ্ছে OLAX ব্র্যান্ডের দুইটা মডেল নিয়ে আসছে আজকের ভিডিওতে, একটা হচ্ছে MT10 আর একটা হচ্ছে MF982 model. তো দুটোই আনবক্সিং করব, দেখতে লুকটা কেমন হবে এবং কিভাবে পারফরমেন্স পাবেন সেটাই থাকছে আজকের ভিডিওতে। চলুন তাহলে আনবক্সিং করি। এখন আমরা OLAX MT10টা আনবক্সিং করে আপনাদের মাঝে দেখাচ্ছি। অলরেডি আনবক্সিং করে রাখছি। এই যে প্রোডাক্টটা OLAX, এই যে দেখেন ডিভাইসটা, এটা থাকবে, সাথে একটা ব্যাটারি থাকবে আর একটা ইউজার ম্যানুয়াল থাকবে এটাকে সেট আপ করার জন্য। আর এটা হচ্ছে চার্জ দেওয়ার জন্য কেবল, এই যে টাইপ সি কিন্তু এটা কেবল। বর্তমানে কিন্তু সব অন্য পোর্টগুলো দেয়, অ্যান্ড্রয়েড পোর্টগুলো, কিন্তু এটা কিন্তু টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, একদম আপডেট পোর্ট পেয়ে যাবেন টাইপ সি। সেক্ষেত্রে দ্রুত চার্জ হবে এটা। আর ব্যাটারিটা দেখেন, ব্যাটারিটা কিন্তু 3000 mAh battery, এই যে দেখুন 3000 mAh battery. সে কিন্তু ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি পাবেন। যারা আসলে 8 থেকে 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ নিতে চান তাদের জন্য কিন্তু এই OLAX pocket রাউটারটি পারফেক্ট একটি Pocket router. আসলে আনবক্সিং ইউজ কিভাবে করবেন, এই যে আমরা পিছন সাইডটা খুলতেছি, দেখবেন এখানে ব্যাটারিটা সেট আপ করবেন। আর এখানে কিন্তু মেমোরি কার্ডের স্লটও এখানে দেওয়া আছে, যারা আসলে ডাইরেক্ট মেমোরি কার্ডে ডাটা নিতে চান তাও নিতে পারবেন। এখানে দেখুন দুইটা স্লটে দেওয়া আছে, একটা সিম স্লট আর একটা মেমোরি কার্ড স্লট দেওয়া আছে। এটা সেট আপটা অনেকে আসলে আমাদেরকে ফোন দেওয়া জানান যে এটা কিভাবে সেট আপ করতে হবে। অনেক বেশিরভাগই রিকমেন্ড থাকে যে ভাই সেট আপটা করতে পারতেছি না, কিভাবে সেট আপটা করবো। তো আপনাদের মাঝে আমি সেট আপটা ইজিভাবে বলে দিতেছি কিভাবে সেট আপটা করবেন। এখানে ব্যাটারিটা লাগাবেন ইজিভাবে, ঠিক আছে। এই ব্যাটারিটা এখানে লাগাবেন। লাগানোর আগে আপনার একটা কাজ হচ্ছে, এখানে সিম আছে, সিমটা লাগাবেন। সিম লাগানোর পরে, ব্যাটারি লাগানোর পরে আপনি এখানে দেখবেন যে অটোমেটিক সিম লাগানোর পর এমবি ভরবেন আপনি। এমবি ভরার পর আনলিমিটেড এমবিটা ভরলে ভালো হবে, যেটা হচ্ছে এক মাস প্যাকেজের মাত্র 1300 টাকা, আনলিমিটেড ইন্টারনেট, 13টা ডিভাইস চালাতে পারবেন। সেটা পড়ার পর দেখবেন যে অটোমেটিক আপনার মোবাইলে শো করবে এইটার যেটা মডেল OLAX শো করবে, নাহলে OLAX M10 show করবে। M10 show করার পরে আপনি পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা কিন্তু অনেকে জানেন না, আমি এখানে বলে দিতেছি। এখানে লেখা আছে দেখেন ওয়াইফাই কি, ওয়াইফাই কিতে দেখেন পাসওয়ার্ডটা দেওয়া আছে, ওয়াইফাই কি একদম সুন্দরভাবে পাসওয়ার্ডটা দেওয়া আছে। আর এখানে কিন্তু এখানে দেওয়া আছে অ্যাডমিনে, অ্যাডমিনে ঢুকে এটাকে আপনার নামও চেঞ্জ করতে পারবেন, পাসওয়ার্ডও আপনার ইচ্ছা মতন চেঞ্জ করে নিতে পারবেন। এটাই হচ্ছে মূলত সেট আপ, ইজি সেট up. তারপরে যদি কেউ না পারেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা করে দিব। তো এটা হচ্ছে সেট আপ চলে গেল। তো ওলেক্সের এটা লুকটা দেখেন, লুকটা করছে হোয়াইট কালারের ভিতরে করছে, এটাই হচ্ছে ফাইনালি লুক। তো চলুন এখন আমরা 982টা আনবক্সিং করে দেখি যে ওটার লুকটা কেমন। এখন আমরা MF 982টা আনবক্সিং করব আপনাদের মাঝে। এই যে এটা হচ্ছে ওলেক্সের লুকটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারে থাকবে, যারা আসলে ব্ল্যাক লাভার তাদের জন্য এটা। এখানে কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, শো করবে সবকিছু, আপনারা দেখতে পারবেন। আর এটার ব্যাটারি হচ্ছে এই যে এটা, এটাও কিন্তু 3000 mAh battery থাকবে। 3000 mAh battery থাকার কারণে কিন্তু ব্যাটারি ব্যাকআপ কিন্তু আবারও বলতেছি 8 ঘন্টা থেকে 12 ঘন্টা পেয়ে যাবেন। সেক্ষেত্রে কিন্তু TP-LINK সেটাও একটু কম দেয়। আর এটা কিন্তু টাইপ সি পোর্ট দেওয়া আছে, যা এটা কিন্তু দ্রুত চার্জ নিবে, দ্রুত চার্জ হবে এবং ব্যাকআপ বেশি পাবেন, কিন্তু এটা সুবিধা। আর একটা হচ্ছে ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, তারা কিভাবে সেট আপ করবেন সম্পূর্ণ কিন্তু দেওয়া আছে, ইজিভাবে সেট আপ করতে পারেন। আর আমি তো সেট আপটা বলেই দিলাম আপনারা। তারপরে এটার পিছন সাইডটা দেখি, এটার ভিতরে এই যে দেখুন, এটার ভিতরে কিন্তু। আর যারা বিদেশ থেকে আমাদের দেখছেন, আমাদের কিন্তু বিদেশি কাস্টমারগুলাই বেশি, আপনাদের রেসপন্স এত বেশি যে যা বলার বাইরে। আমি কিন্তু আমার ইউটিউবে যে ভিডিওগুলো দিই, আমার বেশিরভাগই কাস্টমার হচ্ছে বাইরের কাস্টমার। তাদের যেই সাপোর্টটা আমি পাইতেছি, তাদেরকে ওইরকম প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করতেছি, 100% ভালো প্রোডাক্টই দিতেছি এবং তাদের রেসপন্স দেখে আমি অনেক খুশি। আর তাদের জন্য যারা আসলে বাইরে থেকে অর্ডার করতে চান, তারা কিন্তু আমরা পাঠানোর মাধ্যমে একদম বাসা পর্যন্ত পৌঁছায় দিই, একদম বাসা পর্যন্ত আমাদের প্রোডাক্ট চলে যায়। বাংলাদেশের 64 জেলায় আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে কিন্তু আমাদের অর্ডার সিস্টেমটা হচ্ছে 510 টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। তো দুইটারই আমরা প্রাইস শেয়ার করবো। আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে আপনাদের ঈদের জন্য একটা স্পেশাল প্রাইস দিব। MT10 যেটার প্রাইস রাখতেছি, আপনার ব্যাকআপ পাবেন কিন্তু 8 থেকে 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন, একই সাথে 15টা ডিভাইস পর্যন্ত চালাতে পারবেন। প্রাইস রাখতেছি অনলি 3300 টাকা, অনলি 3300 টাকা পেয়ে যাবেন MT10। আর হচ্ছে যেটা হচ্ছে MF982 মডেলটি, যেটার আমরা আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে প্রাইস দিতেছি অনলি 3600 টাকা, অনলি 3600 টাকা। তো দুইটা প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে, যার যে কটাই লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এখনই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থাকেন, কারণ আমরা প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন ভিডিও দিই আপনাদের মাঝে, আপনাদের জন্যই। তো দেরি না করে এখনই আপনাদের সাবস্ক্রাইব করে নিন আমার চ্যানেলটাকে, আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।